আপনাদের এই গ্রামের একটা প্রচলন আছে কিনা আমি জানি না, যখন কোন মেয়ের প্রথম সন্তান হয় তখন তার শ্বশুর বাড়িতে হয় না, বাপমার বাড়িতে হয়। বাপ মায়ের বাড়ি বেশিরভাগ। বিপদে পড়লে শ্বশুর বাড়িতেই হয়, আর যদি প্রেম করে বিয়ে করে তো বাপ মা গছে না, তার লেগে ওখানে হয়। প্রথম সন্তান বাবা মায়ের বাড়িতে হয়, কিন্তু আমাদের নবী আকা মুস্তাফা আহমদ মুজতবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মটা নানা নানির বাড়িতে হয়নি, বরং তিনার দাদু দাদির বাড়ি মক্কাতুল মুকাররমায় হলো। নবী মুস্তাফার বয়স যখন মাত্র 7টা দিন, একদম আফটার 7 ডেজ, 7 দিন পরে নবীর পিতা জগতে নাই, ইন্তেকাল করেছেন। এই কারণেই তিনার দাদু, কেউ বলে দাদু, কেউ বলে দাদা। আপনারা কি বলেন? দাদু। কেউ বলে দাদু, কেউ বলে দাদু, কেউ বলে দাদা, এক কথায় পিতার পিতা। আব্দুল মুত্তালিব হলেন নবী মুস্তাফার পিতা নয়, বরং পিতার পিতা যিনি দাদু। খবর পাওয়ার পরে শ্রদ্ধেয়া জননী মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে নিজের পোতাকে হাতে ধারণ করে কোন জায়গায় কাল বিলম্ব না করে, সময় পাস না করে, সময় নষ্ট না করে তিনি মক্কায় অবস্থিত আল্লাহর ঘর, যার নাম হলো কাবা বাইতুল্লাহ, কাবা শরীফের বারান্দায় গিয়ে আল্লাহর বড় শুকরিয়া জ্ঞাপন করলেন, প্রশংসা করলেন, আল্লাহর তারিফ করলেন। আর নিজের নবজাত পোতার গায়ে পিঠে গা গতরে হাত বলিয়ে নবীর নামকরণ করলেন মোহাম্মদ। সুবহানাল্লাহ, জোরে বলুন। নবীর নাম কি রাখা হলো বলুন? কি নাম রাখা হলো? মোহাম্মদকে রাখলেন। নবীর দাদু আব্দুল মুত্তালিব, যদিও নবীর দাদু আব্দুল মুত্তালিব নবীর নামকরণ করলেন মোহাম্মদ, কিন্তু তিনার জননী আমেনা কোনদিন মোহাম্মদ বলে নিজের বেটাকে ডাকেননি। যখনই ডাকতেন তখন তিনি নিজের বেটাকে আহম্মদ বলে ডাকতেন। মায়ের নাম রাখা হলো আহম্মদ আর দাদুর নামকরণ করা হলো মোহাম্মদ। তাহলে নবীর নাম হলো দুটো, একটা হলো মোহাম্মদ আর একটা হলো আহম্মদ। বাবাজিরা, মা এবং বোনেরা, একটু যদি ধ্যান দিয়ে শোনেন বুঝতে পারবে। আল্লাহর নবী আকা মুস্তাফার দাদু যেই নামটা মোহাম্মদ করণ করলেন, আমার নবীর মা নবীকে যে আহম্মদ বলে ডাকলেন, তো দেখবেন মোহাম্মদ আর আহম্মদ দুটোতেই চারটি লেটার আছে, চারটি চারটি করে অক্ষর আছে। মোহাম্মদে মিম হা মিম দাল, আহম্মদে আলিফ হা মিম দাল, চারটি অক্ষর নির্বাচিত হলো। দুইজনের নামের মধ্যে লেটারের তফাৎ হয়নি, লেটারের পার্থক্য হয়নি, ডিফারেন্স হয়নি। কারণ যদি তল্লাশ করতে যান তাহলে একটাই কারণ বেরিয়ে আসবে, যদিও তারা বাহ্যিক নাম রাখলেন, কিন্তু এই দুটো নাম আসলে প্রকৃতপক্ষে এদের দুজনের রাখা নয়, বরং আল্লাহর নিকট থেকে আল্লাহর নির্বাচন করা। আল্লাহ রাব্বে কায়নাত চয়ন করে দুটো নাম রেখেছেন। এবারে আপনাদেরকে যেটা বোঝাবো সেটা বুঝেন। আমার নাম যদি উজালা প্রেসে দেন, উজালা প্রেস আছে আপনাদের এখানে রসাখোয়াতে নাই? আরে হেমতাবাদে আছে একটা বারকাতি প্রেস, আমাদের মুর্শিদাবাদে Biswabani press, new Biswabani press, তারপরে Lakshmi press, Kartik press, Durga press, ভাই ভাই প্রেস, দাদা বউ প্রেস, দিদি বউ প্রেস, স্বামী স্ত্রী প্রেস, মেলা প্রেস পাবে। ওই প্রেসে যদি আমার নামটা লিখতে পাঠান বা লিখতে দেন, জালসার হ্যান্ডবিল ছাপাবার সময় দেখবেন তরুণ, দারুণ যুবক, নির্ভীক, যুক্তিবাদী, আধুনিক, ঐতিহাসিক, কোরআন হাদিসের পণ্ডিত, তারপরে দেশি বিদেশি ইন্টারন্যাশনাল বক্তা, আল্লামা মাওলানা হাফিজ কারি মুহাক্কিক মুহাদ্দিস মুফতি, শেষবেলায় দেখবেন মোয়াজ্জেম সাহেব। তো প্রেস মালিক ভাবছে যে এটা একটা লোকের নাম না গোটা বংশের নাম। একজনের নাম লিখতে গিয়ে তিনটি লাইনের প্রয়োজন হয়, কিন্তু নবী যিনি দয়ার সাগর নবী, রহমাতুল লিল আলামিন নবী, যেই নবীর নাম হলো একটা মোহাম্মদ আর একটা হলো আহম্মদ। এই দুটো নামকেই যদি কাগজে লিখেন, অক্ষর সংখ্যা গোনেন, তাহলে বেশি নাই, চারটি চারটি। আল্লাহ রাব্বে কায়নাত বলেন, হে মুস্তাফা, হে পয়গম্বর, আপনার নামে চারটি অক্ষর চয়ন করলাম, তার কারণ আপনার উপরে একখানা কিতাব অবতীর্ণ করব, কিতাবটির নাম হবে কোরআন। ওই কোরআন যদি কেউ আরবিতে লেখে তাহলে চারটি অক্ষর লাগবে, তারপর আলিফ নুন। আপনি যে কথাগুলা বলবেন সেটাকে হাদিস বলা হবে। হাদিস যদি আরবিতে কেউ লেখে তাহলে চারটি অক্ষর লাগবে, হা দাল ইয়া সা। ওই কোরআনের ভিতরে নামাজের কথা বর্ণনা থাকবে। নামাজকে আরবিতে সালাত বলে। সালাত যদি কেউ আরবিতে লেখে তাহলে চারটি অক্ষর লাগবে, সদ লাম ওয়াও তা। না কোরআনের ভিতরে যাকাতের কথা থাকবে। যাকাত যদি কেউ আরবিতে লিখতে যায় তবুও দেখবেন চারটি অক্ষর লাগবে, জা কাফ ওয়াও তা। ওই কোরআনের মধ্যে কিছু ব্যক্তি নয়, কোরআনকে যারা মানবে, হাদিসকে যারা মানবে, তাদেরকে আরবি ভাষায় মমিন বলা হয়। মমিন যাহারা হবে, মমিন শব্দটা যদি লেখেন চারটি অক্ষর লাগবে, মিম ওয়াও মিম নুন। এই মমিন ব্যক্তিদের মধ্যে কিছু ওলি আউলিয়া থাকবে যাহাদেরকে মুর্শিদ বলা হয়। মুর্শিদ যদি আরবিতে লেখেন চারটি অক্ষর লাগবে, মিম রা শিন দাল। এই মুর্শিদদের হাতে হাত দিয়ে যাহারা বাইত গ্রহণ করে তাদেরকে মুরিদ বলা হয়। মুরিদ যদি আরবিতে লিখতে যান চারটি অক্ষর লাগবে, মিম রা শিন মিম রা ইয়া দাল, চারটি অক্ষর লাগবে। নবী গো, নবী গো, আমি নূর দ্বারাই অসংখ্য ফারিস্তা তৈরি করেছি, কিন্তু ফারিস্তাদের মধ্যে চারজন ফারিস্তা হবে উল্লেখযোগ্য। একজনের নাম জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইজরাইল। চারজন ফারিস্তা পাবেন। হে মুস্তাফা, হে নবী, আপনার লক্ষাধিক সাহাবী থাকবে, কিন্তু সাহাবায়ে কেরামদের মধ্যে উল্লেখযোগ্য সাহাবী চারজন হবে, আবু বকর, ওমর ফারুক, ওসমান গনি, হযরত আলী। হে নবী মুস্তাফা, আসমানি কিতাব বহুত অবতীর্ণ হবে, কিন্তু নামি দামি কিতাব চারখানা হবে, একটা তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। নবী গো, তরিকার দিক থেকে যদি মানুষ দেখে তাহলে চারটি তরিকা থাকবে, শরিয়ত, তরিকাত, হাকিকাত, মারিফাত। গোটা পৃথিবীতে মাযহাব চারটি থাকবে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এ মুস্তাফা, এ পয়গম্বর, এই পৃথিবীর মানুষ যদিও দোষে দিক বলে, কিন্তু দিক আসল চারটি হবে, উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব, চারটি দিক থাকবে। আপনার নামে চারটি অক্ষর নিয়েছি, তার কারণ সবচাইতে বড় কথা যে আমি আল্লাহ, এই আল্লাহ শব্দতে চারটি অক্ষর চয়ন করেছি। এই নবী আকা মুস্তাফার ব্যাপারে যদি জিজ্ঞাসা করেন, এই জায়গায় যারা আমরা বসে আছি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর আপনি কতজন মায়ের দুগ্ধ পান করেছেন? আমি বলবো একজনের। আপনাদের পঞ্চায়েতের যে মেম্বার ফটিক, ওকে যদি জিজ্ঞাসা করেন কয়টি মায়ের দুগ্ধ পান করলা, বলবে একটি। আপনাদের অঞ্চলের প্রধান যে আজাদ হোসেন হাই মাদ্রাসার শিক্ষক, তাকে যদি জিজ্ঞাসা করেন কয়জন মায়ের দুগ্ধ পান করেছ, বলবে একজনের। কিন্তু আমাদের নবী আকা মুস্তাফা আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমাদের পিতা ও মাতার জান আপনার পদতলে কুরবান, ইয়া রাসূলুল্লাহ, আপনি কতজন মায়ের দুগ্ধ পান করেছেন? নবী বলবেন চারজনের। একজনের নাম হলো হযরতে আমেনা, আর একজন হযরতে হালিমা, আর একজন হযরতে সুয়াইবা, আর একজন মহিলার নাম হলো হযরতে উম্মে আইমান। এই জায়গাতেও চার পাওয়া যাচ্ছে। নবী মুস্তাফার সিনা চাক হয়ে আছে, নিশ্চয় আপনাদের দৃষ্টি গোচর হয়ে আছে, আপনাদের মেমোরিতে ডাউনলোড হয়ে আছে। আমার নবীর সিনা চাক হলো কয়বার? হাদিস প্রমাণ করছে মাত্র চারবার। একবার তো সিনা চাক হলো হযরতে হালিমার বাড়িতে থাকাকালীন, দ্বিতীয়বারে সিনা চাক হলো আবু তালিবের অধীনে 10 বছর বয়সে মক্কাতুল মুকাররমাতে থাকাকালীন, তিন নম্বরে সিনা চাক হলো নবী আকা মুস্তাফা গারে হেরার ভিতরে, গারে হেরার ভিতরে যখন ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহর ইচ্ছা আমার নবীর উপরে কোরআন অবতীর্ণ করব। তো কোরআন অবতীর্ণ করার আগে একবার সিনা চাক হলো, তিনবার হলো। নবী মুস্তাফা যখন মক্কা থেকে হযরত জিবরিল ফারিস্তাকে সঙ্গে করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বাইতুল মুকাদ্দাসকে ভায়া করে সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর নিকটে যাবেন মেরাজে, ওই সময় নবীর সিনা চাক হলো। তার মানে সিনা চাক যদি বলেন তাহলেও চারবার হয়েছে। এক কথায় আল্লাহ রাব্বে কায়নাত বলে মানুষকে, বান্দারা আমি রব্বে কায়নাত, আসমান ও জমিন, চন্দ্র সূর্য গ্রহ তারা, নদ নদী খাল বিল সমস্ত কিছুকে এই চারের সংখ্যা দিয়ে মালা গেঁথেছি। তার কারণ আমার নবীর নামে আমি চারটি অক্ষর চয়ন করেছি। সুবহানাল্লাহ বলা যাবে না? আরে একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ। বাবাজিরা, মায়েরা, আমাদের পাইগাম্বার আকা মুস্তাফা আহমদ মুস্তাফা জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নবী, নবীর উম্মত আপনারা আজকে যে জালসাটা উদযাপন করেছেন, কার টাকায়? হ্যাঁ? কার টাকা? ইন্টু মিন্টু সিন্টু, এর নাম হলো মিন্টু। ভালো নাম বোধহয় মিনারুল নাকি? ভালো নাম মিনারুল। আর একটা আছে বড়কা মানিরুল। আর মোটর সাইকেলে চাবি হারিয়ে গেছে তো খুঁজে পাই না, কোনখানে রেখেছে আর ব্রেনে আসছে না। আর একটা হলো আপনাদের ফটিক মানে সালাহুদ্দিন, ঐতিহাসিক নাম, ইতিহাসের পাতায় পাবেন সালাহুদ্দিন আইয়ুবী। বিরাট ইতিহাসের পাতায় তার নাম প্রজ্বলিত, স্বর্ণাক্ষরে প্রজ্বলিত। তো সেই সালাহুদ্দিন আইয়ুবী একটা, মানিরুল একটা, মিনারুল মানে পিন্টু একটা, হ্যাঁ মিন্টু। তাই মিন্টু মানে মিনারুল, ফুল ফর্ম মিনারুল মানে এই অত্র জালসার সদস্য মণ্ডলীদের মধ্যে একদম মেন ভূমিকায় যারা আছে তাদের মধ্যে ও একজন। শরীর পাতলা, ব্রেন খুব তীক্ষ্ণ, আলেম ওলামাদের সাথে খুব পরিচিতি রাখে। কোন বছর কোন বক্তা এসেছিল সবার মেমোরিতে ডাউনলোড হয়ে আছে।
তবে এই পাশে একটা পাকা বাড়ির নিচে বাস করছে, মোটর নাই, তার জন্য পানি তুলতে পাই না, আর লোকের দেওয়া টাকাও কোনো মতে খাই না। সুবহানাল্লাহ, দেখে 1000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন আর সংসারের উন্নতি বাড়ে, আর দাড়ি যেন বাড়ে, আর 5 ওয়াক্তের নামাজ যেন পড়ে, আর ছেলে মেয়ে বোধহয় দুটো আছে, আরো যাতে 14টা হয়। জোরে তো বলে নারাই তাকবীর, আর একটু জোরে বলে দে নারাই তাকবীর, নারাই রিসালাত। মিন্টু শেখ বলেন জিন্দাবাদ। ভালো নাম মিনারুল শেখ, 1000 টাকা নগদ মসজিদের জন্য। আজকে দেখলাম মসজিদের একটা পাইপ চেঞ্জ করা হলো, ওই ট্যাপের পাইপ। জোহরের সময় নামাজ পড়তে গেলাম জামাতের শেষে, তো সালাহুদ্দিন দাঁড়িয়েছিল, মসজিদের ফান্ড থেকে খরচ হলো। আপনাদের মসজিদ যেন দুতলা হয়, আর মসজিদের পাশেই পশ্চিম দিকে সম্ভবত 1 কাঠা বা 1.5 কাঠা জায়গা কিনেছেন, তারও মূল্যটা যেন এই জালসার উসিলাতে উঠে যায়। এই মনের বাসনা বা টেন্ডেন্সি নিয়ে আপনারা স্বতঃস্ফূর্তভাবে 5000, 10,000, 20,000 দিবেন, কোনো অসুবিধা নেই। 1000 টাকা পেলাম, আর একজন নাম বলার জন্য খলবল করছে, শুনে নি। কি নাম? সুবহানাল্লাহ, কি করেন উনি? ও বিড়ির মারছেন।